হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার income dot channel online free income. আজকে আপনাদের জন্য আমি নতুন ইনকাম সাইট নিয়ে চলে এসেছি। ইনকাম সাইট থেকে আপনার ইনকাম হবে হান্ড্রেড পার্সেন্ট, পেমেন্ট পেমেন্টও পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট, আমি শিওর দিয়ে রাখলাম। আপনারা কেউ যদি পেমেন্ট না পান তাহলে আমাকে টেলিগ্রামে বলবেন, আমার টেলিগ্রাম চ্যানেল আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। হ্যাঁ, তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটিতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম বিভিন্ন অসংখ্য ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায় যায়। তো let's play. হ্যাঁ, তো আমাদের প্রথমে যা করতে হবে, প্রথমে আমাদের গুগল প্লে স্টোরে আসতে হবে। এসে আমরা এখানে দেখতে পাচ্ছি সার্চ বক্স, এই সার্চ বক্সে এসে সার্চ দিতে হবে। এই সার্চ বক্সে সার্চ দিতে হবে এই যে টাকা ইনকাম করার অ্যাপ, এটা লিখে আমাদের সার্চ দিতে হবে। তারপরে যেখানে আমরা এই আই বাটনটা দেখছি এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আমাদের সামনে এমন বহুত ওয়েবসাইট বা অ্যাপ আসবে। আমরা এখান থেকে এই যে এই অ্যাপটি বেছে নেব। এই যে দেখুন, এই যে এই ছবিটা ভালো করে দেখে নিন, আমি একটু ওপেন করে দেখাই। এই যে এই অ্যাপটি, এই অ্যাপটি আমরা ডাউনলোড করে নেব। এই যে আপনার এই লোগো অনুযায়ী আপনি ডাউনলোড করে নেবেন। এই যে আমার ডাউনলোড করা আছে, আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। আপনারা যদি আমি একটু নিচে ঘুরে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখনো এক হাজার মানুষ কিন্তু এই অ্যাপটি ইনস্ট্যান্ট নামিয়েছে এবং ইনকাম করেছে। এখানে আমি রিভিউ দেখাচ্ছি, এই যে very nice app for income, very nice app for earn money, মানে সবাই ভালো ভালো কথাই বলেছে অ্যাপটার জন্য। হ্যাঁ, তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করলাম। অবশ্যই এখানে ওয়েবসাইটগুলোতে কাজ করতে গেলে আপনারা আমার ওয়েবসাইটে সাকসেসফুল। হ্যাঁ, তো আমি অ্যাপটি ওপেন করে দিচ্ছি। আরেকটি আপনাদের জন্য সুখবর, সেটি হলো এখানে অ্যাপের ভিতরে ওপেন করলে আপনাদের কোনো অ্যাকাউন্ট খোলা লাগবে না, আপনারা অ্যাকাউন্ট বাদেই কাজ করতে পারবেন। হ্যাঁ, তো আমি অ্যাপটি ওপেন করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপের মেইন ড্যাশবোর্ড। এখানে যদি দেখুন কয়েন জানতে ট্যাপ করবো, এখানে যদি ক্লিক করি তা আমাদের আমার কয়েনগুলো বলে দেবে। এই যে আমার কয়েন কিন্তু এখন দশ কয়েন আছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা ওয়েবসাইটে ভিজিট করে আয় করতে পারবো, অঙ্ক করে আয় করতে পারবো, আর্টিকেল পড়ে আয় করতে পারবো, এমনকি স্পিন করে আয় করতে পারবো। আমরা এখানে সর্বপ্রথম অঙ্ক করে আয় তার উপরে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি অ্যাড চলে আসবে। এই অ্যাডটি আমরা না কেটে পুরোপুরি দেখার চেষ্টা করবো। আমরা যদি এখানে ওয়েবসাইট ভিজিটের উপর যদি ক্লিক দিই, একটা অ্যাড চলে আসছে, অ্যাডটা আমরা ফুল দেখবো, একটা সরাবো না, আর দুটো ক্লিক করবো না, অ্যাডটা আমরা ফুল দেখবো। হ্যাঁ তো বন্ধুরা, অ্যাডটি কেটে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখছি বিভিন্ন রকম ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আমরা এখানে প্রথমে এই যে যে কোনো একটি ওয়েবসাইট আমরা এখন ভিজিট করতে যাচ্ছি। আমরা প্রথম ওয়েবসাইটে এখানে যদি ক্লিক দিই, তো আমরা এখানে এই যে বলছে আশি সেকেন্ড সময় দিতে হবে ওয়েবসাইট ওপেন করে, তাহলে আমরা এখানে থেকে একটি আর্নিং করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট ভিজিট, এখানে আমরা যদি ক্লিক দিই তাদের ওয়েবসাইট আমাদের কিন্তু নিয়ে চলে যাবে। এই যে আমাদেরকে নিয়ে চলে আসছে তাদের ওয়েবসাইটে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো। ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের একটি ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে আমরা না কেটে এই ওয়েবসাইটটা এক মিনিট মতো আমরা ভিজিট করবো। এখানে বিভিন্ন রকম আপনাদের যদি মনে হয় আপনাদের সময় কাটবে না এটা করে বা অন্য কিছু মনে করেন, আপনারা লেখাগুলো পড়তে পারেন। এই যে বিভিন্ন রকম এখানে টিপ এখানে দিয়ে আছে, ঘরে বসে ফ্রি টাকা ইনকাম করার উপায়, এগুলো আপনারা পড়তে পারেন, সমস্যা নাই, আপনাদের সময়টা তাড়াতাড়ি কেটে যাবে। হ্যাঁ তো আমি আশি সেকেন্ড দেখার পর আপনাদের সাথে আবার ফিরে সেকেন্ড দেখবো। তারপরে যেখানে ব্যাক বাটন আছে, এই ব্যাক বাটন থেকে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাবো আবার। হ্যাঁ তো বন্ধুরা, আমরা যদি এখানে ওয়েবসাইট ভিজিটের উপর যদি ক্লিক দিই, একটা অ্যাড চলে আসছে, অ্যাডটা আমরা ফুল দেখবো, একটা সরাবো না, আর দুটো ক্লিক করবো না, অ্যাডটা আমরা ফুল দেখবো। হ্যাঁ তো বন্ধুরা, অ্যাডটি কেটে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখছি বিভিন্ন রকম ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আমরা এখানে প্রথমে এই যে যে কোনো একটি ওয়েবসাইট আমরা এখন ভিজিট করতে যাচ্ছি। আমরা প্রথম ওয়েবসাইটে এখানে যদি ক্লিক দিই, তো আমরা এখানে এই যে বলছে আশি সেকেন্ড সময় দিতে হবে ওয়েবসাইট ওপেন করে, তাহলে আমরা এখানে থেকে একটি আর্নিং করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট ভিজিট, এখানে আমরা যদি ক্লিক দিই, তাদের ওয়েবসাইট আমাদের কিন্তু নিয়ে চলে যাবে। এই যে আমাদেরকে নিয়ে চলে আসছে তাদের ওয়েবসাইটে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো। ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের একটি ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে আমরা না কেটে এই ওয়েবসাইটটা এক মিনিট মতো আমরা ভিজিট করবো।
এখানে বিভিন্ন আপনাদের যদি মনে হয় আপনাদের সময় কাটবে না এটা করে বা অন্য কিছু মনে করেন, আপনারা লেখাগুলো পড়তে পারেন। এই যে বিভিন্ন রকম এখানে টিপ এখানে দিয়ে আছে, যে ঘরে বসে ফ্রি টাকা ইনকাম করার উপায়, এগুলো আপনারা পড়তে পারেন, সমস্যা নাই, আপনাদের সময়টা তাড়াতাড়ি কেটে যাবে। হ্যাঁ, তো আমি আশি সেকেন্ড দেখার পর আপনাদের সাথে আবার ফিরে আসেন দেখবো। তারপরে যেখানে ব্যাক বাটন আছে, এই ব্যাক বাটন থেকে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাবো। আবার মিনিট দেখা কমপ্লিট হয়েছে। আমি এখানে যে ব্যাক বাটন, এই ব্যাক বাটন দিয়ে আমি বাইরে চলে আসবো। এই দেখতে পাচ্ছ এখানে ওয়েবসাইটটির উপর আমরা ক্লিক দেবো। এই দেখতে পাচ্ছ আমি তারা বারো কয়েন দিয়েছে, এখানে গেট কয়েন নামে একটি অপশন আছে, এই অপশনের উপর একটা ক্লিক দেবো। এই যে দেখতে পাচ্ছ যে আমাদের বারো কয়েন অ্যাডেড কিন্তু সাকসেস হয়েছে। এখানে কয়েন একটি ট্যাপ কয়েনের উপরে ক্লিক দিলাম, কিছুক্ষণের ভিতরে এই যে এখানে কিন্তু আমার দশ কয়েন হয়ে গেছে। তাই ব্যাক বাটন করে আবার ফিরে গেলাম। এখানে কিন্তু কাজ অনেক রকমের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইট ভিজিট করে আয় করুন, অঙ্ক করে আয় করুন, এমনকি আর্টিকেল পড়ে আয় করুন। এখানে স্পিন করে আয় করা যায়। তো এখানে অঙ্কটা আমি টু ডে ফিনিশ করে ফেলেছি, তাহলে আমি দেখাতে পারছি না, ওয়েবসাইটটা দেখালাম। এবার আমি আর্টিকেল পড়ে আয়টা দেখাই। আর্টিকেল আর অঙ্ক মানে ওয়েবসাইট ভিজিট প্রায় একই, তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর্টিকেল পড়ে টাকা আয় করার জন্য আর্টিকেল পড়ের উপর ক্লিক দিলাম। এখানে বলছে যে অনলাইন থেকে আয় করার উপায় ঘরে বসে। আমাদের সামনে একটি অ্যাড সম্পূর্ণ দেখতে হবে। ওয়েবসাইটের প্রায় আই আপনাদের আপনাদের ক্লিক তারপর দেখবেন আসবে, সেখানে সম্পূর্ণ দেখে নিচ্ছি। এই যে অ্যাডটি আমার কিন্তু সম্পূর্ণ দেখা শেষ। দেখা শেষ হওয়ার পরে যেখানে একটা ক্রস আইকন দেখতে পাচ্ছেন, টিপ দিয়ে এখান থেকে বের হয়ে যাবো। বের হয়ে যাওয়ার পরে যেখানে দেখতে পাচ্ছেন যে you win পঞ্চাশ কয়েন, মানে আমাদের এখানে মূল কাজই হলো এখানে দেখতে পাচ্ছেন যে একটা টাইমার চলতেছিল, ওই টাইমারের উপর ভিত্তি করে আমরা এখানে ইনকাম করবো। হ্যাঁ, তো আমি যদি এখানে গেট your কয়েনের উপর যদি ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ কয়েন কিন্তু আমাদের তারা দিয়ে দিয়েছে। যে আবার এখানে একটি অ্যাড দিয়েছে, আমরা অ্যাডটি সম্পূর্ণ দেখবো না কেটে। হ্যাঁ, তো বন্ধুরা, অ্যাডটি শেষ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসলে। এখানে একটি ক্রস আইকন আছে, এখানে ক্লিক দিয়ে আমি এখান থেকে বের হয়ে যাবো। হ্যাঁ, তো বের হওয়ার পর আবার আমি কয়েন জানতে ট্যাপ করার উপর যদি ক্লিক দিই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পনেরোশো কয়েন ইনস্ট্যান্ট ইনকাম হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখালাম ওয়েবসাইটে ভিজিট করে আয়, অঙ্ক করে আয়টা আমি দেখাতে পারিনি, দুঃখিত। আর্টিকেল পরে আয় করা দেখাচ্ছি, বা স্পিন করে আয় করাটা আপনাদেরকে দেখাবো আমি। স্পিন করে আয় করার জন্য আমি এখানে যদি স্পিনের উপর ক্লিক করি, এখানে একটা চলে আসলে একটি তাকে সম্পূর্ণ দেখতে হবে।
অ্যাডটি শেষ করার পরে এরকম একটি ইন্টারফেস এসেছে। এখানে একটি ক্রস আইকন দেখতে পাচ্ছি, এই ক্রস আইকনের উপর ক্লিক দিয়ে এখান থেকে আমি বের হয়ে যাবো। এখানে দশটা স্পিন করতে পারবো আমরা। এখানে এখানে আমাদের বিভিন্ন রকমের কয়েন দিয়ে দিয়েছে। আমরা এখানে যে স্পিন নামক অপশনের উপর ক্লিক দিয়ে স্পিনগুলো করে নেব। দেখা যাক, এখানে টাইমার চলছে। টাইমার শেষে আমাদের কি স্পিনে আমরা কয়টা কয়েন জিতেছি সেটা এখানে আমাদের বলে দেবে। হ্যাঁ, তো আমার স্পিন প্রায় শেষের দিকে। হ্যাঁ, আমি কিন্তু এখান থেকে বিশ কয়েন অ্যাডেড সাকসেসফুল, মানে আমি বিশ কয়েন এখান থেকে পেয়ে গেছি। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটি কাজ আমার কমপ্লিট হয়েছে, আরো আমার কাছে নয়টি কাজ আছে। আমি একে একে আরেকবার দেখাই। যেখানে টাইমার চলছে, মানে তিরিশ সেকেন্ড করে আপনাদেরকে দেখতে হবে। এই দেখতে পাচ্ছেন কিন্তু আমি এখানে পনেরো কয়েন উইন হয়ে গেছি। আমার কিন্তু দুইটা কাজ কমপ্লিট। আশা করি আপনারা কাজগুলো বুঝতে পেরেছেন। আর এখানে ব্যাক বাটনে ক্লিক দিয়ে এবার ব্যাকে চলে আসলাম। এখানে স্পিনের আয়, এখানে অঙ্ক করে আয় একবারই করতে পারবেন, একের পর আয় একবার করতে পারবেন, আর স্পিন আপনারা দশ বার পারবেন। এখানে মেন কাজ হলো ওয়েবসাইট ভিজিট। আপনারা ওয়েবসাইট ভিজিট করে এখানে আর্নিং করবেন। তবে আর্নিংগুলো দেখিয়ে দিয়েছি, এবার আপনাকে দেখাবো আপনারা কিভাবে উইথড্র দেবেন। উইথড্র দেওয়ার জন্য এখানে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন অপশনের উপর ক্লিক দিন। এখানে বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন, আনলিমিটেড টাকা ইনকাম। এখান থেকে আপনারা তাদের ভিডিও দেখতে পারবেন, এখানে কাজ করার নিয়ম তাদের ভিডিও দেখতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে জয়েন টেলিগ্রাম চ্যানেল, তাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা জয়েন করতে পারবেন। এবার আপনারা উইন্ডো দেওয়ার জন্য এখানে ওয়ালেট নামক অপশনের উপরে ক্লিক দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ওয়েব মানি আর বিকাশ দিয়ে উইন্ডো দেওয়া যাবে। এখানে আমার একশো সাতাশি কয়েন কিন্তু আছে। এখানে উইথড্র দেওয়ার জন্য প্রথমে এখানে বিকাশ নাম্বারটি বসিয়ে দেবো। বিকাশ নাম্বারটি বসানোর পর ধরেন এটা আমার বিকাশ নাম্বার। এবার এখানে কয়েন সংখ্যা, এখানে সর্বনিম্ন আমরা দশ হাজার কয়েন হলে উইথড্র দিতে পারবো। এখানে বিকাশটা সিলেক্ট করে নিই। ধরেন এটা ধরেন উইথড্র অপশন, এখানে আপনার দশ হাজার কয়েন যখন এখানে হবে তখন এখানে দশ হাজার কয়েন লিখবেন, আপনার বিকাশ নাম্বারটি দেবেন। এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন এই যে I agree terms and condition, এখানে টিক মার্ক দিয়ে দেবেন। তারপর এখানে সাবমিট নামে অপশন আছে, এখানে ক্লিক দিলে আপনার উইথড্র রিকোয়েস্ট তাদের কাছে চলে যাবে। আশা করি আপনারা সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।